হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে welcome করছি একটা লাইভ ভিডিওতে। ভিডিওটা হলো, দেখুন বন্ধুরা, কি মুষলধারে বৃষ্টি, অসম্ভব ধরনের বৃষ্টি, বৃষ্টির সাথে পাথর পড়তেছে। দেখুন বন্ধুরা, কি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, একদম চরম পর্যায়ে বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, বৃষ্টি কারে কয়, বৃষ্টির সাথে আছে পাথর,
এই জায়গা থেকে ভিডিও না করি আমি নিচ থেকে করি।
এ অসম্ভব সুন্দর বৃষ্টি এবং প্রচণ্ড গরমের পরে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সারাদিন প্রচণ্ড রোদ এবং গরমের পরে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে এবং যে বৃষ্টিটা আমি নিজে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে এবং সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পাশে মেট্রো রেলের এক নম্বর স্টেশন, উত্তরা উত্তর স্টেশন, এবং এখান থেকে সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। দেখুন বন্ধুরা, অসম্ভব বৃষ্টি এবং বৃষ্টির সাথে রয়েছে পাথর, পাথর পড়ছে, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। একটা চেয়ার নিয়ে আসা উচিত। অসম্ভব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন বৃষ্টি কাকে বলে। এই যে পাশে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেলে মেট্রো রেল যাচ্ছে, মানে যাচ্ছে বলতে স্টেশনে, এক নম্বর স্টেশনে চলে এসেছে মতিঝিল থেকে, সেটা আমি আপনাদের দেখালাম। একটু জুম করে আপনাদের দেখাই। এই যে এক নম্বর স্টেশন, এই যে খুব কাছাকাছি অবস্থান করছি বন্ধুরা। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, এবং এই বৃষ্টিতে রাস্তায় পানি জমে যাবে, সেই বৃষ্টি হচ্ছে বন্ধুরা। দেখুন আপনারা সবাই, অসাধারণ বৃষ্টি, অসম্ভব বৃষ্টি যেটাকে বলে। চৈত্র মাসের আজকে একুশ ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশে চৈত্র আজকে বৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি, অসম্ভব বৃষ্টি। আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছে মোহাম্মদ ফারুক হোসেন মোল্লা এবং মোহাম্মদ ওহাব আব্দুল ওহাব। ফারুক হোসেন মোল্লা এবং ওহাব ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে ফেসবুক লাইভে আমাকে দেখার জন্য। বন্ধুরা দেখুন, অসাধারণ বৃষ্টি, অসম্ভব ধরনের বৃষ্টি, বৃষ্টিটা একদম আনবিলিভেবল। এবং আরও ফেসবুক লাইভে যুক্ত হলো আমার সাথে আমিনুল ইসলাম। দেখুন বন্ধুরা, আমিনুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য। অসাধারণ বৃষ্টি, অসম্ভব ধরনের বৃষ্টি। প্রিয় দর্শক, আজকে সারাদিন অনেক রোদের তাপ ছিল এবং অনেক অনেক রোদের তাপ ছিল, অনেক গরম ছিল। সারাদিন গরমের পরে এখন বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সাথে সাথে আছে পাথর, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং পাথর হচ্ছে। বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন দেখুন বন্ধুরা, মুষলধারে বৃষ্টি হচ্ছে।
সব ভিডিও সব চলতেছে, আমি ভিডিও ভাই।
হ্যাঁ যে দর্শক বন্ধুরা আপনারা দেখুন,
দেখুন দেখুন বর্তমান হচ্ছে
পানির যত মনে হচ্ছে। এবং এই মুহূর্তে একটু শার্টের পানি আসলো, শার্টের পানি আমাদের মোবাইল ভিজিয়ে দিল। অসাম অসাম। আমার সাথে
পানি কাম
আমার সাথে যারা ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন এদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে মোহাম্মদ ফারুক হোসেন মোল্লা ভাই আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন, আরও যুক্ত হয়েছে মোহাম্মদ আব্দুল ওহাব, আরও যুক্ত হয়েছেন আমিনুল ইসলাম। তারা আমাকে দেখছেন অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাকে ফেসবুক লাইভে দেখার জন্য। এবং আরেকটা ভাই যুক্ত হয়েছেন, ভাইটার নাম দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, প্লিজ আপনার নামটা মেনশন করুন। বেশি বেশি আমার লাইভ লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকুন বন্ধুরা। আসেন আসেন, আইসা পড়েন আর বসেন বসেন, বৈশা যান আমার লাইভটা দেখার জন্য। যারা যারা অনলাইনে আছেন দ্রুত যুক্ত হয়ে যান, যেহেতু সারাদিন অসম্ভব ধরনের গরম এবং রোদের পরে ঠান্ডা বৃষ্টি, আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে। আমি নিজে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ও বৃষ্টির হালকা ঝাপটা এসে আমাদেরকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরাও একটু ভিজলাম এবং আমরা ভিজে ভিজে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সাথে আরেকটা ভাই লাইভে যুক্ত হলেন, যে ভাইটাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইটার নাম দেখা যাচ্ছে না। এ পর্যন্ত আমার লাইভে যুক্ত হয়েছেন মোহাম্মদ ফারুক হোসেন মোল্লা, মোহাম্মদ আব্দুল ওহাব, আমিনুল ইসলাম, এরপরে যুক্ত হলেন আব্দুল বাসির। সবাইকে কমেন্ট করার জন্য আহ্বান করছি বন্ধুরা। যেসব ভাই এবং বন্ধুরা আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন এদেরকে কমেন্ট করার জন্য আহ্বান করছি, অনুরোধ করছি।
আমি তো
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অসংখ্য গুণগ্রাহী এবং শুভাকাঙ্ক্ষীরা আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন। মাঝে মাঝে বৃষ্টির ঝাপটা আসতেছে, বৃষ্টির ঝাপটা এসে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। জানালার পাশে বসে আছি আমরা, এই জন্য আমাদেরকে বৃষ্টির ঝাপটা এসে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। তো নো প্রবলেম বন্ধুরা, তবু আমি আপনাদেরকে দেখাতে পারছি এই মুষলধারের বৃষ্টির দৃশ্য, যা যেটা আমি Abdullah B D Facebook live থেকে সরাসরি ধারণ করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, দ্রুত যারা অনলাইনে আছেন আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়ে যান, এবং যারা অলরেডি যারা অলরেডি যুক্ত হয়ে গেছেন এদেরকে ধন্যবাদ, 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 ধন্যবাদ বন্ধুরা। মুষলধারে বৃষ্টি হচ্ছে, একটু লাইভের ত্রুটি হচ্ছিল কারণ বৃষ্টির ঝাপটা এসে আমাদেরকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছিল। একটু সাইড হলাম জানালার পাশে থেকে, এই জন্য লাইভে একটু ত্রুটি হলো বন্ধুরা।
সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা এখন প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
মেট্রো রেলের পাশে এক ঝাপটা আসছে, বৃষ্টির ঝাপটা,
হ্যাঁ,
এবং আমার পাশে আমার সহযোগী দুইজন লাইভ করছেন, একজন অমিত হাসান আর একজন তোমার তোমার নাম বলো আবিদ।
প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। আবির,
এই যে তারাও লাইভ করছে বন্ধুরা, দেখুন দেখুন, অসম্ভব ধন্যবাদ যারা আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন, এদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের অফিস থেকে ভিউটা কিন্তু সুন্দর আছে, যার কারণে লাইভে আসা আপনাদের জন্য।
দেখুন বন্ধুরা,
আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে ঢাকায়।
এখানে মেট্রো রেলের নিচ দিয়ে গাড়ি যানবাহন চলাচল করতেছে, বিভিন্ন যানবাহন, যেমন পিক আপ গাড়ি, প্রাইভেট কার, হাইস গাড়ি, গাড়ি চলাচল করতেছে।
দেখতে পাচ্ছেন তুফান, ঝড় তুফানের মধ্যে গাড়িগুলো কিন্তু অস্থির, গাড়ি চলছে রানিং।
এবং আমরা এই মেট্রো রেলের পাশেই আমরা ফেসবুক লাইভ করছি।
দেখতে পাচ্ছেন?
সিরাজি মোটরস থেকে আমি আছি আবদুল্লাহ বিডির পক্ষ থেকে সাগর তালুকদার। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ যারা আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন, এদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখন বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ বিদ্যুৎ শূন্য ফেসবুক লাইভ, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি বন্ধুরা। আর এই মুষলধারে বৃষ্টি আমি আমি নিজেও দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাকে এই মুহূর্তে জানালার একটু পাশে যেতে হবে, কারণ মাঝে মাঝে বৃষ্টির ঝাপটা এসে আমাদেরকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা ভিজতে চাই না, কারণ একটু শীত লাগছে। অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন। এই এই মুহূর্তে ঢাকা উত্তরা,
ওই দেখেন মেট্রো মেট্রো চলছে। হ্যাঁ, ওই দেখেন মেট্রো চলছে।
দেখুন বন্ধুরা, এই যে মেট্রো রেল চলে গেল একটা, এই যে এই যে মেট্রো রেল পাশা দেখালাম বন্ধুরা, দেখুন দেখুন দেখুন। এবং মেট্রো রেলের এক নম্বর স্টেশন উত্তরা উত্তর স্টেশনের পাশেই আমরা অবস্থান করছি। অসম্ভব সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। দেখুন বন্ধুরা, পাশেই লম্বু, লম্বুর জন্য দেখা যাচ্ছে না। এবং এখানে এখানে একটা নার্সারি আছে, বেশ কয়েকটা নার্সারি আছে। নার্সারির পাশে সিরাজি মোটরস, এই নার্সারির পাশ থেকেই আমরা এখন লাইভ করছি।
এটা হলো নার্সারি। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, আপনারা দেখুন,
নার্সারি বিশাল বড় নার্সারি।
দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু ভালো করে দেখুন। একটু পরে আবার মেট্রো রেল আসবে, যাবে, আসবে, যাবে। আমি আপনাদেরকে জুম করে দেখাবো। আর একটা কলিজার ভাই আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, Abdullah B D, দেখুন বন্ধুরা,
মেট্রো স্টেশনের লাইট কিন্তু জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ,
বন্ধুরা দেখুন, ফিফটি ফাইভ থাউজেন্ড, আমার দুই মাস তিন মাস পর চল্লিশ পঞ্চাশ হাজার টাকা,
প্রচন্ড বৃষ্টি হচ্ছে ঢাকায়।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আসে। নাইস লাইফ, <laughs> মানে ওর এখানে শো করছি।
কিছুক্ষণ দু চার মিনিট দেখো, দেখো বা করো।
কি
ও এত লাইভ আছে না, মিনিমাইজ করো। ফেসবুক কই মিনি মিনিমাইজ হয়েছে লাইট না?
হ্যাঁ, এই দেখবে।
আচ্ছা মিনিমাইজ হয়েছে না, আচ্ছা ওই মাঝখানে ওর তো রিসিউম মিনিমাইজ করে আমারটার সঙ্গে এ হও।
হুম,
ফেসবুক কই, ফেসবুক লাইভ, ও এটা ফেসবুক।
এটাই তো ফেসবুক।
আহারে, আচ্ছা দেখ রিসিউম করো। হ্যাঁ, এই যে আমার সাথে যুক্ত হয়েছেন আমাদের ছোট ভাই জিরো পয়েন্ট আফিফ, অসম্ভব ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং অলরেডি সে কমেন্ট করেছে নাইস লাইভ। বন্ধুরা, আপনারা যারা ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন এবং আমাকে দেখছেন, এদেরকে লাইভে আমার লাইভে এসে কমেন্ট করার জন্য আহ্বান করছি। বন্ধুরা, কারেন্ট আসছে, অলরেডি কারেন্ট চলে আসছে। আমরা এতক্ষণ বিদ্যুৎ শূন্য অবস্থা ছিলাম, এখন বিদ্যুৎ চলে এসেছে, এই জন্য আমাদের লাইভটা আরো সুন্দর হবে, পরিষ্কার হবে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বৃষ্টির ঝাপটা আসছে, শীত লাগছে, হাই, আমিও লাইভ করছি। বন্ধুরা দেখুন, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এত সুন্দর একটা পরিবেশ।
ওই দেখেন মেট্রো যাচ্ছে, মেট্রো মেট্রো।
ওই আসতেছে, এই যে মেট্রো রেল চলে আসছে বন্ধুরা দেখুন, অসংখ্য, এই যে, এই যে কত সুন্দর মেট্রো রেল, এই যে বৃষ্টির মধ্যেও চলছে, বৃষ্টির মধ্যেও মেট্রো রেল চলছে বন্ধুরা। এই যে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের পাশেই আমরা
অবস্থান হলো উত্তর উত্তর, কিন্তু আমাদের মেন যে অবস্থান যত জায়গা সেটা হলো নয় নাম্বার, ঠিক আছে?
<laughs> তো আমরা যেখানে অবস্থান করছি জায়গাটা খুব সুন্দর, এমন সুন্দর জায়গা, এমন মনোরম পরিবেশ, যেখান থেকে ফেসবুক লাইভ আপনাদেরকে সরাসরি সুন্দর করে দেখানো যায়। বন্ধুরা দেখুন, আমি নিজেও দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ, আনবিলিভেবল পরিবেশ, যে পরিবেশ থেকে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখুন,
এটা আমার সেলিব্রিটি বড় ভাই, ঠিক আছে? সবাই চিনে এখন আমার বড় ভাই সেলিব্রিটি।
এই যে আমি লাইভ করছি এবং আমার ফেসবুক।